আসসালামু আলাইকুম, ভালো আছেন? রোদে না, ওই দিকে ছায়াতে আগান। ভালো আছেন নাকি? আপনাদের আজকে পরীক্ষা আছে একটা, আপনাদের সাথে খেলা খেলবো। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ, পুরি কেন?
পুরি খেলেন মাত্র, ভাত খান নাই?
না, সব
এখানে কিছু টিকিট আছে, দশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত টিকিট আছে। আপনারা দুইজন দুটা তুলবেন, দেখি যে জয় টাকা উঠাতে পারবেন তয় টাকা পাবেন। ঠিক আছে? দেন, এখানে হাত দেন, একটা টিকিট তুলেন, একটা।
একটা তুল, একটা করে
হ্যাঁ, আপনি একটা তুলবেন আর উনি একটা তুলবে। হ্যাঁ, একটা, আপনি একটা তুলেন, দিয়ে দুইটা, দুইটা চলে গেছে, একটা রাখেন যে কোনো। হ্যাঁ, এবার মেল করেন।
দুটা তুলে গেছে, একটা
হ্যাঁ, তুই একটা ফেলবো।
ও, দুটা চলে গেছে, একটা রাখেন, একটা রাখেন, যে কোনো একটা রাখেন। হ্যাঁ, এখন খুলে দেখেন কি আছে।
করতে পারিনি।
আচ্ছা খুলেন, দুজন দুজনই খুলেন, কি আছে দেখি দুজনেরটাতে। আপনারটাতে আছে আশি টাকা, হ্যাঁ,
কাটে দে।
আট টাকা আশি টাকা।
এনারটাতে, আর আপনারটাতে আছে বিশ টাকা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আপনার তাকদির মাত্র বিশ টাকা পেয়েছে, আর ওনারটাতে আছে আশি টাকা।
হুম,
তো যাক, আপনাদের তাকদিরে হয়তো এটাই ছিল। ঠিক আছে, উনি আশি টাকা আর আপনি পেয়েছেন বিশ টাকা। দর্শক, ওনাদের সঙ্গে একটা ছোট্ট খেলা খেললাম যে ওনারা হয়তো কিছুটা পাবে, কিন্তু তাকদিরে এটাই ছিল হয়তো। দেখলেন, একজন বিশ টাকা, একজন আশি টাকা, আশি টাকা।
ভাগ্য মামা।
এটা এটাই আপনার এটা ভাগ্য।
হুম,
এই আমি দেই গেলা এমনি লটারি কাটতুম তো ই পাইতাম, ফুটবল পাইতাম।
আচ্ছা,
আগে দাদা ফুটবল কিনে দাও, আমার ভাগ্য।
হলো আপনার আশি টাকা, আপনি আশি টাকা পেয়েছেন, আর এই খালা পেয়েছে আমার বিশ টাকা মাত্র।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মন খারাপ হয়েছে আপনার?
না না বেটা,
খারাপ হয় নাই কেন? আপনি বিশ টাকা পেলেন।
না পারলেন তো গেলে আমার ভাগ্য।
হ্যাঁ, এটা আপনার ভাগ্য, এটা স্বীকার করতে হবে, ঠিক না?
হ্যাঁ, ভাগ্য।
আচ্ছা, বেশি পাইলে আমি বেশি দিতাম, পাঁচশো টাকা পর্যন্ত ছিল ওখানে টিকিট। হ্যাঁ, কিন্তু যেহেতু আপনার বিশ টাকায় উঠেছে, তখন আমি বিশ টাকায় দিতে বাধ্য।
হ্যাঁ, খুশি বেটা,
খুশি খুশি আছেন না?
হ্যাঁ খুশি।
নেন, এটা নেন আমার পক্ষ থেকে, ওটা পঞ্চাশ টাকা নেন, এটা আপনি পঞ্চাশ টাকা নেন। ঠিক আছে? হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করবেন যে, ঠিক আছে? যান, আসসালামু আলাইকুম। তো যান।
কত বাড়ি আপনার পাই?
চাপাই চাপাই জি।
দেখনি বাপের।
আল্লাহ দিচ্ছি শান্তি কথা দিচ্ছি।
তো যান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।